আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সরকারি স্কুলে কিভাবে ভর্তি হবেন এবং ভর্তি ফর্ম কিভাবে পূরণ করবেন, ঠিক আছে? তো এটি করার জন্য প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে, দেখেন এখানে লেখা আছে GSA Teletalk, হ্যাঁ, এইটা লিখে আপনাকে সার্চ করতে হবে। সার্চ করার পরে আপনি যে অপশানটি দেখতে পাবেন সেটা হচ্ছে সরকারি ও বেসরকারি বিদ্যালয়ে সমূহে ভর্তি 2025। মানে এইখানে আপনি সরকারি স্কুলে ভর্তি হতে পারবেন এবং বেসরকারি স্কুলে ভর্তি হতে পারবেন। দুইটা স্কুলে ভর্তির যে প্রসেস বা ফর্ম ফিল আপের যে প্রসেস সেম, ঠিক আছে? তো সবার উপরে যে বিষয়টা আপনি দেখতে পাবেন সেটা হচ্ছে শিক্ষার্থী ভর্তির বিজ্ঞপ্তি নিয়মাবলী। হ্যাঁ, এখানে সরকারি ও বেসরকারি দুইটা প্রতিষ্ঠানেরই আপনার ভর্তির যে নিয়ম, যে প্রসেস সেটা দেওয়া আছে, সেটা আপনি ডাউনলোড করে দেখতে পারেন আসলে কিভাবে ভর্তি নির্দেশিকা দেওয়া হয়েছে, ঠিক আছে? তো প্রথমে আপনি এই কাজটা অবশ্যই করে নেবেন, কারণ এইখানে গুরুত্বপূর্ণ অনেক ইনফরমেশন দেওয়া আছে যেগুলো আশা করি আপনার পড়া উচিত। এগুলো যদি আপনি পড়ে নেন, পরবর্তীতে যখন আপনি ফর্মটা ফিল আপ করবেন তখন ফর্মটা ফিল আপ করা সব দিক দিয়ে ইজি হয়ে যাবে, ঠিক আছে? কারণ এখানে ওভারঅল পুরো প্রসেসটা ব্যাখ্যা করা আছে যে আপনি আসলে যখন ফর্মটা ওপেন করবেন তখন আসলে আপনাকে কোন কোন বিষয় মাথায় রাখতে হবে এবং কি কি বিষয় আপনাকে এখান থেকে ফিল আপ করতে হবে। সো আমিও প্রথমে এই কাজটি করে নিলাম, এখান থেকে ফর্মটা ওপেন করে ফর্মটা পূরণ দেখে নিলাম সবকিছু আর কি। তো আমি আবার আগের পেজে আসলাম। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো আসলে সরকারি স্কুলে ভর্তি হওয়ার নিয়মাবলী, ঠিক আছে? তো এইখানে একটা জিনিস দেখেন, এখানে কিন্তু সকল তথ্য আপনাকে ইংলিশে পূরণ করতে হবে, ঠিক আছে? মানে এখানে যে ইনফরমেশনগুলো দেওয়া আছে বাংলাতে না, সবকিছু আপনাকে ইংলিশে ফিল আপ করতে হবে। সো প্রথমে আমি নামটা লিখে নিলাম। নামটা লেখার পরে আপনাকে দেখেন এখানে জন্ম তারিখ আছে। সো জন্ম তারিখটাও আপনাকে এখান থেকে ফিল আপ করতে হবে। জন্ম তারিখ ফিল আপ করার পর দেখেন এখানে আরেকটা অপশান দেখতে পাবেন, সেটা হচ্ছে জন্ম নিবন্ধন নম্বর। জন্ম নিবন্ধন নম্বরটাও আমি ফিল আপ করে নিলাম। ফিল আপ করার সময় একটা বিষয় মাথায় রাখবেন যে এগুলো প্রত্যেকটা ইনফরমেশন আপনাকে একদম শতভাগ সঠিক লিখতে হবে, ঠিক আছে? তো আমি নাম, জন্ম তারিখ এবং জন্ম নিবন্ধন লেখার পরে এখানে আরেকটি অপশান দেখতে পাবেন, সেটা হচ্ছে মোবাইল নাম্বার, ঠিক আছে? এটা আপনাকে দুইবার লিখতে হবে। তো আমি এটা একটু পরে লিখবো। তার আগে যে আমি কাজটি করবো সেটা হচ্ছে এখানে পিতার নামটি লিখবো। হ্যাঁ, পিতার নামটি লেখার সময় আপনাকে সতর্ক থাকতে হবে, কোনো অবস্থাতে যেন ভুল ইনফরমেশন এখানে না থাকে। সো পিতার নাম লেখার পরে এখানে ডান পাশে দেখতে পাবেন যে পিতার যে হচ্ছে আপনার ভোটার আইডি কার্ডের নাম্বার, সেটা আপনাকে দিতে হবে। পিতার ভোটার আইডি কার্ড নাম্বার দেওয়ার পরে আপনাকে যে কাজটি করতে হবে সেম একইভাবে এখানে মাতার নাম দেখতে পাবেন এবং মাতার নাম লিখতে হবে। মাতার নাম লেখার পরে এখানেও একইভাবে মাতার যে এনআইডি নম্বর আছে সেই নাম্বারটি আপনি এখানে দিয়ে ফিল আপ করবেন। এবং ফিল আপ করার সময় একটা বিষয় সবসময় মাথায় রাখবেন যেন প্রত্যেকটা ইনফরমেশন এখানে সঠিক দেন, ঠিক আছে? মানে ভুল ইনফরমেশন এখানে দিলে কিন্তু কাজ হবে না। তো এরপরে যে কাজটি করবো সেটা হচ্ছে এখানে মোবাইল নাম্বারটা আমরা দিয়ে দিব। মোবাইল নাম্বারটা কিন্তু আপনাকে দুইবার দিতে হবে, ঠিক আছে? যে দুইটি অপশান দেখতে পাবেন, মানে দুটি জায়গা দেখতে পাবেন, দুইটা জায়গাতেই আপনাকে মোবাইল নাম্বারটা ফিল আপ করতে হবে।
তারপর একটা অপশন ছিল যে অভিভাবকের তথ্য। তো বাবা মা থাকলে আর অভিভাবকের অন্য তথ্য দেওয়ার দরকার নাই, যদি আপনি চান দিতে পারেন। তো এরপরে যে কাজটি করবেন সেটা হচ্ছে আসলে কোন শ্রেণীতে ভর্তি হতে চাচ্ছেন, হ্যাঁ, সেই শ্রেণীটা আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। সো তৃতীয় শ্রেণী দিলাম এবং পূর্ববর্তী স্কুলের নাম এবং পূর্ববর্তী আপনি কোন শ্রেণীতে ছিলেন, ঠিক আছে, সেটাও কিন্তু এখানে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পরে এখানে দেখেন, এখানে বর্তমান ঠিকানা যেটা দেওয়া আছে সেটা আপনাকে ফিল আপ করতে হবে। আপনার বিভাগ, জেলা, থানা এবং পোস্ট কোডটা এখানে উল্লেখ করবেন, ঠিক আছে। তো আপনার যদি বিভাগ, থানা, জেলা একই হয় তাহলে একই তথ্য এখানে দিবেন। দিয়ে দেওয়ার পরে আরেকটা অপশন দেখতে পাচ্ছেন, আসলে আপনি কোন এলাকাতে আবেদন করতে চাচ্ছেন, ঠিক আছে, সেই এলাকার ইনফরমেশন দিতে হবে। দেওয়ার পরে আপনার তথ্য অনুযায়ী এখানে আপনি 5টি স্কুলের সিলেক্ট করতে পারবেন। তো এইখানে আমি দুটা স্কুল পাচ্ছি, কারণ আমি যে অনুযায়ী তথ্য দিয়েছি সেই অনুযায়ী, সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী যেহেতু ওই এলাকায় দুটা স্কুলই আছে, সো এখানে দুটা স্কুলে দেখাচ্ছে। তো আমি এখানে যে কাজটি করব সেটা হচ্ছে দুটা স্কুলেই সিলেক্ট করব, ঠিক আছে। তো দুইটা স্কুল সিলেক্ট করার পরে এখানে দেখেন আরো বিভিন্ন অপশান দেখতে পাবেন, সেটা হচ্ছে GN, FF, ME। এগুলো আসলে কি, এগুলা আপনি খুব ইজি ওয়েতে তার নিচে দেখবেন বিস্তারিত লেখা আছে, ঠিক আছে। GN মানে হচ্ছে সাধারণ, ঠিক আছে, FF মানে হচ্ছে মুক্তিযোদ্ধার সন্তান, তারপরে দেখেন ME মানে হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্মচারী। সো এখানে প্রত্যেকটা অপশন আপনি পড়ে নিতে পারবেন আসলে কোনটার মানে কি, মানে আপনি যে ক্যাটাগরির মধ্যে পড়েন সেই ক্যাটাগরি এখান থেকে জাস্ট সিলেক্ট করে দেবেন। সো এখানে আমি সাধারণত দিলাম। দেওয়ার পরে আপনি আরেকটা বিষয় দেখতে পারবেন যে আপনি আসলে যে স্কুলটা চয়েস দিয়েছেন, হ্যাঁ, সেই স্কুলে কতগুলো আসন সংখ্যা ফাঁকা আছে, এটা কিন্তু আপনি ইজি ওয়েতে এর পাশেই একটা অপশন আছে শূন্য আবেদন আসনের তথ্য, এখানে ক্লিক করলেই আপনি কিন্তু সেই স্কুলগুলোর আসলে সিট সংখ্যা কতগুলো আছে সেগুলো দেখতে পারবেন। সো এগুলো আমি মনে করি দেখে নেওয়া ভালো, কারণ আসলে যে স্কুলে অ্যাপ্লিকেশন করতেছেন সেই স্কুলে আসলে কতগুলো আসন থাকতে পারে সেটা অবশ্যই আপনার আগে থেকেই জানা উচিত। এরপরে যে বিষয়টি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে প্রার্থীর ছবি, হ্যাঁ, এটা অবশ্যই 300 বাই 300 আপনাকে সিলেক্ট করতে হবে, আদারওয়াইজ এটা কিন্তু আপনার হচ্ছে এই ফরম্যাটটা এখানে নিবে না। তো আমি যেহেতু আমার করা ছিল না, আমি হচ্ছে 300 বাই 300 করে নিলাম, ঠিক আছে, 300 বাই 300 করে নিলাম। আপনার যদি করা না থাকে আপনি জাস্ট গুগলে 300 বাই 300 লিখে সার্চ দিলে ফরম্যাট আসবে, ওখানে আপলোড করে রিসাইজ করে ডাউনলোড দিবেন, তাহলেই এটা হয়ে যাবে। তো আমি ডাউনলোড দেওয়ার পরে এখন আমি যে কাজটি করবো সেটা হচ্ছে এইখানে এটা আপলোড দেবো। তো আপলোড দেওয়ার পরে দেখেন এইখানে আপনার কাছে বিষয়টা আরেকটু গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে প্রত্যেকটা ইনফরমেশন আপনি হচ্ছে আবার পড়ে নেবেন, ঠিক আছে, যে সবকিছু এখানে ঠিকঠাক আছে কিনা। সো আমি আবার পড়ে নিলাম সবকিছু ঠিকঠাক আছে না। ঠিকঠাক থাকার পরে দেখেন আমি সাবমিট দিলাম, কিন্তু সাবমিট দেওয়ার পরে কিন্তু এখানে একটা বিষয় লিখছে যে বিস্তারিত ঠিকানা কিন্তু আমি উল্লেখ করে নিই। তো আমি এখানে কি করব, আপনি যে এলাকার, ঠিক আছে, মানে আপনার গ্রাম, রোড নাম্বার, এই বিস্তারিত ইনফরমেশন কিন্তু এই যে এই ঘরটায় দিতে হবে, ঠিক আছে। তো আপনি যে কাজটা করবেন এখানে আপনার এলাকার যে বিস্তারিত তথ্য ডিটেলস, মানে আপনার বাসার যে ডিটেলস তথ্য এইখানে মানে গ্রাম, রোড নাম্বার, হ্যাঁ, এগুলো উল্লেখ করে দিবেন। এটা আপনাকে বর্তমান ঠিকানা ও স্থায়ী ঠিকানা দুই জায়গাতেই উল্লেখ করতে হবে। এখানে যেহেতু আমার একই বর্তমান ও স্থায়ী ঠিকানা একই, তো আমি একই ইনফরমেশন দুই জায়গাতেই দিব। তো আপনিও এই বিষয়টা খেয়াল রাখবেন যখন অ্যাপ্লিকেশন করবেন। এটা ছাড়া কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপটা পূরণ হবে না, ঠিক আছে? তো এইটা আমি দুই জায়গাতেই দিলাম। দেওয়ার পরে আমি একটু পুনরায় চেক করলাম যে সব কিছু ইনফরমেশন ঠিক আছে কিনা। তো ইনফরমেশন চেক করার পরে আপনাকে এখন যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এখানে সাবমিট করতে হবে। তো আমি একটু নিচ দিকে আসলাম, নিচ দিকে আসার পরে দেখেন এখানে সাবমিট অপশন আছে। দেওয়ার পরে দেখেন যে সাকসেস হয়ে গেছে, ঠিক আছে? মানে আমি যে ফর্ম ফিল আপটা করছি এখানে সাবমিট হয়ে গেছে। তো আপনারা এইভাবে একদম এটা আসলে প্রসেসটা ইজি, এভাবে সাবমিট করবেন। সাবমিট করার পরে এখানে পেমেন্ট অপশন আসবে, ঠিক আছে? মানে আপনাকে কিন্তু 110 টাকা পেমেন্ট করতে হবে। পেমেন্ট না করলে কিন্তু আপনার এটা সফলভাবে সম্পূর্ণ হবে না। তো এখানে নিচে ইনফরমেশন দেওয়া আছে কিভাবে পেমেন্ট পূরণ করবেন। সো এটা আপনার টেলিটক সিমের মাধ্যমে করতে হবে। তো এটা 110 টাকা চার্জ কাটবে এবং ইজি ওয়েতে করতে পারবেন। তো সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন। কিছু জানার থাকলে কমেন্ট করবেন।